আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বতে রয়েছে লেমন স্প্রাইট পালস চকলেটের শরবত। এই শরবতটা তৈরি করার জন্য এখানে আমি একটা স্প্রাইট নিয়েছি, আপনারা চাইলে এখানে লেমন 7 আপটা নিতে পারেন। তো এখানে আমি আর এখানে নিয়েছি 2 টাকা দামের পালস চকলেটগুলো। তো পালস চকলেট এখানে আমি 9 থেকে 10টা চকলেট নিয়েছি, যেহেতু আমি 3 গ্লাস শরবত তৈরি করব। তো এই চকলেটগুলো তুলে নিলাম আর এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। চকলেটগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম আর চকলেট গুঁড়াগুলো এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। শরবতটা পরিবেশন করার জন্য এখানে আমি 3টা গ্লাস নিয়েছি আর শরবতের গ্লাসগুলো আকার একটু ছোটো। এখানে আমি 3 গ্লাসের সমপরিমাণ এই চকলেটের গুঁড়াগুলো ভাগ করে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব কিছু লেবুর টুকরা। এখানে আমি একটা লেবুকে স্লাইস করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লেবুগুলো সমান ভাগে ভাগ করে আমি 3টা গ্লাসে দিয়ে দেব। এই শরবতটা তৈরি করতে আলাদা কোনো চিনির কোনো প্রয়োজন নেই, চিনি দেওয়ার দরকার নেই। তো এখানে মূল উপকরণটা হচ্ছে এই স্প্রাইটটা বা 7 আপটা। আপনারা চাইলে এখানে 7 আপটা দিতে পারেন। তো আমি এখানে 600 গ্রামের একটা স্প্রাইট নিয়েছি এই 3টা গ্লাস শরবতের জন্য। আর এই স্প্রাইটটাকে আমি শরবত তৈরি করার আগে কিছুক্ষণ আগে একটু ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো একটু ঠান্ডাই ছিল। তার এখন 3 গ্লাসের মধ্যে সমপরিমাণ করে ঢেলে দিচ্ছি। আর যেহেতু এখনও চকলেটের গুঁড়াগুলো মিশে যায়নি, তো আমি একটা চামচ দিয়ে ভালো করে চকলেটের গুঁড়াগুলো মিশিয়ে দিলাম। এখন আস্তে আস্তে কালারটা অটোমেটিকলি চেঞ্জ হতে শুরু করবে, যেহেতু চকলেটের কালারটা গ্রিন কালার। তো তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা লেমন পালস চকলেটের এই শরবতটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা পেজে ফলো দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।